ও দিল দিল नहीं, ও দিল দিল नहीं, जिस दिल में अल्लाह नहीं, ओ दिल दिल नहीं, जिस दिल में রাসূল नहीं। ওই কলব কলব না, ওই দিল দিল না যে দিলের ভিতরে আল্লাহ নাই, তবে ওই দিল আসল দিল যে দিলের ভিতরে আল্লাহ আছে, যে দিলের ভিতরে আল্লাহ আছে, ওই দিলের ওই চোখের ভিতরেও পানি আছে, ওই সেজদার ভিতরে স্বাদ আছে, ওই রুকুর ভিতরে স্বাদ আছে। মুস্তাকুন নবী কাসিমি খালি কয় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো সুবহানাল্লাহ। কেন? এটার মজা মুস্তাকুন নবী কাসিমি পাইছে, আমাদের আকাবিরিন হযরতগণ এটার মজা পাইছে, আমরা পাই নাই এই কারণে পড়ি না। জোরে কন না, জোরে কন না, ঠিক কি না? জোরে বলেন। আমরা পাই নাই এই কারণে পড়ি না। শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মজা পাইছে, আল্লাহর নামের মজা পাইছে। এই জন্য এক সেকেন্ডের জন্য কলব থেকে আল্লাহ বাইর করে না। রাস্তা দিয়া হাঁটে তো ঠোঁট নাড়াচাড়া করে আর আল্লাহর নামের জিকির করে। বিছানায় শুয়ে থাকলেও আল্লাহর নামের জিকির, হাঁটা চলা করলেও আল্লাহর নামের জিকির, উঠতে বসতে আল্লাহর নামের জিকির। কেননা কলবের ভিতরে আল্লাহ আছে, যার কলবে আল্লাহ আছে তার মুখ দিয়াও আল্লাহ বের হয়। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবীর কলবের ভিতরে আল্লাহ আছে, কারণে আল্লাহ ছাড়া কিছু বুঝে না। কিতাব লেখে মসজিদের মিনার থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি, বেলালের সুর যখন মসজিদের মিনার থেকে আমার নবীর কানে চলে আসতো, নবী পাগল হয়ে যাইত, বেচাইন হয়ে যাইত, নবীর হালত পরিবর্তন হয়ে যাইত। দুনিয়ার কাউকে চিনে না, দুনিয়ার কাউকে চিনে না। কেননা যেদিকে তাকাই সেদিকে মাশুককে দেখা যায়, আল্লাহু আকবার, মাশুক দেখা যায়। ডানে তাকাই তো মাশুক দেখা যায়, বামে তাকাই তো মাশুক দেখা যায়, পাগল হইয়া যায়। উম্মাহাতুল মুমিনিন উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, বলে হাবিবে কিবরিয়া যখন কানের ভিতরে মাশুকের নাম আসতো তখন পাগলের মতো হয়ে যাইত। তখন আমি আয়েশা কেউ চিনতেন না, আবু বকর কেউ চিনতেন না, উসমান কেউ চিনতেন না, আলী কেউ চিনতেন না। যতক্ষণ না পর্যন্ত মাওলার কদমে কপাল না লাগাইতো ততক্ষণ পর্যন্ত নবীর পাগলামি যাইত না। এত ইশক আর এত প্রেম নবীর কলবের ভিতরে ছিল।
এত দরদ আর এত ফিকির আমার আপনার নবীর কলবের ভিতরে ছিল।
এত দরদ আর এত ফিকির আমার আপনার নবীর কলবের ভিতরে ছিল।
আম্মা জান বলেন, বেলাল আজান দিছে তো আমার নবীর কানে আজান চলে আসছে, এইবার নবীজি ছটফট শুরু করে দিছে।
আম্মা জান বলেন, বেলাল আযান দিছে তো আমার নবীর কানে আযান ছটফট শুরু করে দিছে।
নবীজির হালত পরিবর্তন হয়ে গেছে, নবীর সাহাবীর হালত পরিবর্তন হয়ে যায়। এ কারণে নবীর জন্য জীবন দেয়, আল্লাহর জন্য জীবন দেয়, ভয় পায় না। কথা কয় না কেন? কথা কয় না কেন? যাদের কলবে আল্লাহ চলে আসে তাদেরকে টাকা দিয়ে কিনা যায় না,
কিনা যায় না,
তাদেরকে গাড়ি দিয়ে কিনা যায় না, তাদেরকে বাড়ি দিয়ে কিনা যায় না, তাদের রক্ত কিনা যায় না। কেননা তারা আল্লাহর আশেক। আলেম নামক কিছু জালেম আছে, তাদেরকে টাকা দিয়া কিনা যায়। জোরে কন্যা, ঠিক না বেঠিক? জোরে কন্যা। মামুনুল হককে টাকা দিয়া কিনা যায় না, এই জন্য জেলখানার ভিতরে ঢুকায় রাখে, কিন্তু মামুনুল হক বাতিলের সামনে মাথা নত করে না।
টাকা দিয়া কিনা যায় না, জেলখানার ভিতরে ঢুকায় রাখে,
কথা কয় না? ইমামে আজম আবু হানিফাকে টাকা দিয়া কেনা যায় না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে টাকা দিয়া কেনা যায় না, হ্যাঁ, ইমাম শাফিকে টাকা দিয়া কেনা যায় না, হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবিকে টাকা দিয়া কেনা যায় না, শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীকে টাকা দিয়া কেউ কিনতে পারে নাই, আল্লামা শাহ আহমদ শফিকে টাকা দিয়া কেউ কিনতে পারে নাই, জুনায়েদ বাবুনগরীকে টাকা দিয়া কিনতে পারে নাই, আল্লামা নূর হোসেন কাসিমিকে টাকা দিয়া কিনতে পারে নাই, মামুনুল হককেও কিনতে পারে নাই। আলেমদেরকে টাকা দিয়া কিনা যায় না, টাকা দিয়া কিনা যায় না। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। আলেমদেরকে টাকা দিয়ে কিনা যায় না, কেননা আলেমরা আল্লাহর আশিক, আল্লাহ হলেন মাশুক। কথা কয় না, কথা কয় না। আলেমদেরকে টাকা দিয়া কেনা যায় না, তবে আলেম নামের কিছু দরবারি আলেম আছে, তাদেরকে টাকা দিয়া কেনা যায়।
টাকা দিয়া কেনা যায় না, তবে আলেম দরবারি আলেম আছে, টাকা দিয়া কেনা যায়,
যাদেরকে টাকা দিয়া কেনা যায় তাদেরকে তো আর জেলখানায় ঢুকতে হয় না।
টাকা দিয়া কেনা যায়, তাদেরকে তো আর জেলখানায় ঢুকতে কথা কয় না।
কথা কয় না, কথা কয় না। আলেমরা জেলখানায় গিয়া যায় কিন্তু নিজের মাথা বিক্রি করে না। মুসলমান তার মাথা বিক্রি করতে পারে না, গর্দান বিক্রি করতে পারে না। কেননা মুসলমান হলো আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর জন্য রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু কল্লা দেয় না। কথা কন, কথা কন, কল্লা দেয় না। কেননা সে গোলাম। গোলাম আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করে না, বিক্রি হয় না।
মাথা নত করে না, বিক্রি হয় না।
বড় আশ্চর্যের সাথে, বড় আশ্চর্যের সাথে বলতে হয়, 16 বৎসর পর্যন্ত এদেশের মানুষ নির্যাতিত ছিল, অবহেলিত ছিল, নিষ্পেষিত ছিল।
বড় আশ্চর্যের সাথে, বড় আশ্চর্যের সাথে বলতে হয়, 16 বছর পর্যন্ত এদেশের মানুষ নির্যাতিত ছিল, অবহেলিত ছিল, নিষ্পেষিত 16 বছর পর্যন্ত মানুষের রক্ত চুষছে,
16 বৎসর পর্যন্ত মানুষের রক্ত চুষছে, রক্ত চুষছে এই স্বৈরাচার, এই জালেম, এই শয়তান। কথা কন, কথা কন, আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন। আহ আহ, কাদিয়ানীদেরকে পালছে, নাস্তিকদেরকে পালছে, মুরতাদদেরকে পালছে, কিন্তু আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ তাআলা এক ঘন্টার ভিতরে এমন ভাবে বাংলার জমিন থেকে তাদেরকে বিতাড়িত করেছে, পালাবার সময় একটা সুটকেস ছাড়া কিছু পায় নাই। আরো জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই জালেম দেওয়ান বাগিকে পালছে, আটরশিরে পালছে, মাইজভান্ডারিরে পালছে, কিন্তু হক্কানি আলেমদেরকে পালতে পারে নাই।
পালতে পারে নাই।
কথা কন না, যত বন্ড আছে তাহিরি মাহিরি জাহিরিদেরকে পালছে, এরা হলো এদেরকে সুযোগ সুবিধা দিছে।
যত বন্ড আছে তাহিরি মাহিরি জাহিরিদেরকে পালছে, এরা হলো এদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে।
এই জালেম মানে ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা দেওয়ার মালিক কি?
এই জালেম মানে ক্ষমতায় টিকে থাকার জন্য ক্ষমতা দেওয়ার মালিক
এক কথা কন না কেন, কথা দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিক।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তাযিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ফেরাউনের পতন দেখি নাই, নমরুদের পতন দেখি নাই, শেখ হাসিনার পতন দেখছি। হ্যাঁ, এই জালেমের পতন দেখছি। যাওয়ার সময় আমার মায়া কান্না করে, মানুষ যদি পাইতো রান একটা একটা করে টান দিয়া খুলতো, কুকুর দিয়া খাওয়াই দিত। কথা কন ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন।
এ কারণে মুহতারাম হাজিরিন, মুসলমানের কলবের ভিতরে থাকবে একমাত্র আল্লাহ।
কারণে মুহতারাম হাজিরিন, মুসলমানের কলবের ভিতরে থাকবে একমাত্র
আমার আপনার নবীর কলবের ভিতরে আছে একমাত্র আল্লাহ। যে কলবের ভিতরে আল্লাহ আছে, কলবের ভিতরে নবীও আছে। কথা কন, যে কলবের ভিতরে আল্লাহ আছে, কলবের ভিতরে নবী আছে। এ কারণে মুসলমানের একটা স্বভাব, মুসলমান সব সহ্য করে, সহ্য করতে পারে, কিন্তু নবীর অপমান সহ্য করতে পারে না। মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু নবীকে কেউ অপমান করবে, নবীর বিরুদ্ধে উচ্চারণ কেউ করবে, মুসলমান এটা সহ্য করে না, করে না, করে না। কথা কন ঠিক কিনা জোরে বলেন। ভারতের এক কুলাঙ্গার নবীর নিয়ে কটূক্তি করলো, গোটা পৃথিবীর মানুষ গর্জে উঠল, মুসলমানরা গর্জে উঠল।
ভারতের এক কুলাঙ্গার নবীর নিয়ে কটূক্তি করলো, গোটা পৃথিবীর মানুষ গর্জে উঠল, মুসলমানরা গর্জে উঠল।
বর্তমানে এই স্বাধীন দেশের মুসলমানদেরকে পরিষ্কার করে বলে দিতে চায়,
বর্তমানে এই স্বাধীন দেশের মুসলমানদেরকে পরিষ্কার করে বলে দিতে চায়,
আমার এই 18 কোটি মুসলমানের দেশে কোনো নাস্তিক আর মুরতাদ যদি ইঁদুরের গর্তের ভিতরে লুকিয়ে থাকে আর লেজ নাড়া দিয়া গর্তের ভিতর থেকে যদি সে একটা বারের জন্য আমার নবীকে ইঙ্গিত করে কথা কয়, তাহলে এদেশের মুসলমান ইঁদুরের গর্তের ভিতর থেকে গলায় চাপ দিয়া বের করে আনবে এবং তার দেহ থেকে তোর গর্দানটা আলাদা করে দেবে।
আমার এই 18 কোটি মুসলমানের দেশে কোন নাস্তিক আর মুরতাদ গর্তের ভিতরে লুকিয়ে থাকে আর দিয়া গর্তের ভিতর থেকে একটা বারের জন্য আমার নবীকে করে কথা দেশের মুসলমান গর্তের ভিতর থেকে চাপ দিয়া বের করে আনবে, গর্দানটা আলাদা করে দিবে।
যেরকম কন্যা ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন। তার মানে আমরা বৈষম্য দূর করছি, কিন্তু আমাদের বৈষম্য এখনো দূর হয় নাই।
তার মানে আমরা বৈষম্য দূর করছি, আমাদের বৈষম্য এখনো দূর হয় নাই।
আমাদের দাবি হলো কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে।
আমাদের দাবি হলো কাফের ঘোষণা করতে হবে।
আমার এই জমিনের ভিতরে যতগুলো মাজার আছে, যত মাজার আছে, যদি কোনো মাজারের ভিতরে সেজদা হয়, যদি কোনো মাজারের ভিতরে নর্তকীর নাচ হয়, যদি কোনো মাজারের ভিতরে এরকম বেশ্যারা নাচানাচি করে মদের আসর হয়, গাঞ্জার আসর হয়, যদি কোনো মাজারের ভিতরে এরকম ভাবে জোয়ার আড্ডা হয়, এমন মাজার আমার জমিনের ভিতরে থাকার দরকার নেই।
আমার এই জমিনের আছে, যত মাজার আছে,
ভেঙে চুরমার করে দাও, ভেঙে চুরমার করে দাও, ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। মানে শিরিকের আড্ডাখানা জমিনে রাখা যাবে?
জমিনে রাখা যাবে?
তোরা হিন্দু পরিচয় দিয়া বাস, তোরা বুদ্ধ পরিচয় দিয়া বাস, মুসলমান পরিচয় দিবি আর সেজদা নিবি, মুসলমান মানবে না।
হিন্দু পরিচয় দিয়া, বৌদ্ধ পরিচয় দিয়া, মুসলমান পরিচয় মুসলমান মানবে না।
আরে আপনারা কথা কন না কেন? কথা কন, কথা কন। আচ্ছা, মুসলমান মানবে, মানবে, মানবে? মুসলমান মানবে না। কেননা মুসলমান নবীর অপমান যেমন সহ্য করে না, আল্লাহর সাথে কেউ শরীক করে নিজেকে মুসলমান দাবি করবে এটাও সহ্য করে না।
এটাও সহ্য করে না।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এ কপাল একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কদমে সেজদা দিব, আল্লাহ ব্যতীত কারো সামনে সেজদা দেওয়া যাবে না। সুতরাং মুসলমান দাবি করে কোন ভণ্ড পীরের কপালে যদি, কোনো ভণ্ড পীরের পায়ে গিয়ে যদি কেউ সেজদা দেয়, এমন মাজার বাংলার জমিনে রাখারই দরকার নাই, রাখারই দরকার নাই। কথা কোন ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মুমিনের কলবের ভিতরে থাকবে একমাত্র আল্লাহ।
কলবের ভিতরে থাকবে একমাত্র আল্লাহ।
যেমন আমার আপনার নবীর কলবের ভিতরে আছে কে কে কে?
যেমন আমার আপনার নবীর কলবের
সবাই একসাথে দুইটা হাত তুলেন তো দেখি, তুলেন না, সোজা করেন, সোজা করেন, আর নাড়াচাড়া দেন, জোরে নাড়াচাড়া দেন।
সবাই একসাথে দুটো হাত তুলেন তো দেখি, তুলেন না, সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন।
এবার দেখি আমরা মুসলমান নাকি খালি খাওয়াই না মুসলমান।
আমরা মুসলমান খালি খাওয়াই না মুসলমান, চিৎকার করে দেখি কার আওয়াজ আছে, বলেন আমাদের মালিক।
এই চিৎকার করে দেখি কার শরীরে কি পরিমাণ আওয়াজ আছে, জোরে বলেন আমাদের মালিককে। আরে ফেরত দিলাম, চিৎকার মেরে ডাক দিয়া বলেন আমাদের রবকে, রবকে, রবকে। আরেকটু জোরে বলে চিৎকার মেরে বলেন আমাদের মালিককে। সবাই একসাথে বলেন আল্লাহু আকবার, আর হুজুরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। আম্মা জান বলে, আমি আমার রসুলের সামনে গিয়া দাঁড়াইলাম।
আমি আমার রসুলের সামনে গিয়া দাঁড়াইলাম।
এমন সময় বেলাল আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতেছে।
বেলাল আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতেছে,
আরেকটা বার চিৎকার মেরে বলেন সবচেয়ে বড় কি?
সবচেয়ে বড় কি?
আরেকটু জোরে বলেন সবচেয়ে বড় কি? আসমান বড় না, জমিন বড় না, আওয়ামী লীগ বড় না, বিএনপি বড় না, তবে আমার আল্লাহ বড়।
আসমান বড় না, জমিন বড় না, আওয়ামী লীগ বড় না, বিএনপি বড় না, আমার আল্লাহ বড়।
হ্যাঁ, আমি আল্লাহ বড়।
হ্যাঁ, আমি আল্লাহ বড়।
বলে যেখানে মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সেইখান থেকে শয়তান পালায় পালায় পালায়।
বলে যেখানে মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সেখান থেকে শয়তান পালায় পালায় পালায়।
আল্লাহু আকবারের ধ্বনি এমন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা নাস্তিকের কলবে আগুন ধরায়, মুরতাদের কলবে আগুন ধরায়।
আল্লাহু আকবারের ধ্বনি এমন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, নাস্তিকের কলবে আগুন ধরায়, মুরতাদের কলবে আগুন ধরায়।
এমনকি এই আওয়াজ যতদূর পর্যন্ত যায়, শয়তান ততদূর পর্যন্ত পালায়া যায়।
এই আওয়াজ যতদূর যায়, শয়তান
তো মুহতারাম হাজিরিন, বেলাল আল্লাহু আকবার বলতেছে।
মুহতারাম হাজিরিন, বেলাল আল্লাহু আকবার বলতেছে, হাদিসে পাকের ভিতরে রাসূল বলেছেন, মুয়াজ্জিন যখন আযান দেয়, মুয়াজ্জিনের আযানের আওয়াজ যতদূর পর্যন্ত
হাদিসে পাকের ভিতরে রাসূল বলেছেন, মুয়াজ্জিন যখন আযান দেয়, মুয়াজ্জিনের আযানের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, ততদূর পর্যন্ত শয়তান পালায়, শয়তান পালায়। শুধু পালায় না, পাগলের মতো পালায়, পাগলের মতো পালায়। কারণ আল্লাহর নাম শয়তান শুনতে পারি না, শোনার সাথে সাথে তার শরীরে আগুন ধরে যায়। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। তাসলিমার শরীরে আগুন ধরে যায়, ইনু মিনুর শরীরে আগুন ধরে যায়, রাশেদ খান মেননের শরীরে আগুন ধরে যায়, হ্যাঁ ওই নারায়ণগঞ্জের ওই যে কি জানি নাম, তার শরীরে আগুন ধরে যায়, এরকম নিষ্কনের শরীরে আগুন ধরে যায়, আওয়ামী লীগের দালালগুলোর শরীরের ভিতরে আগুন ধরে যায়। কেননা আল্লাহু আকবার এটা তো এমন একটা আজিমুস শান শব্দ, যে শব্দটা আল্লাহর বরত্ব বোঝায় এবং আল্লাহ সবচেয়ে বড় এইটা বোঝায়। এই কারণে তাদের কলবের ভিতরে এরকম চুরমার হয়ে যায়। তবে এই শব্দটা যদি মুমিন শুনে, মুমিনের কলবের ভিতরে বাংচুর শুরু হয়, ইশকের বাংচুর শুরু হয়, প্রেমের বাংচুর শুরু হয়।
তবে এই শব্দটা যদি মুমিন শুনে, মুমিনের কলবের ভিতরে ভাঙচুর শুরু হয়, ইশকের ভাঙচুর শুরু হয়, প্রেমের ভাঙচুর শুরু হয়,
মুমিনের কলবের ভিতরে আল্লাহর নাম, আল্লাহর উচ্চারণ শোনা মাত্রই কলবের ভিতরে তুফান শুরু হয়ে যায়।
আল্লাহর উচ্চারণ
আর মনে মনে ভাবে, আমার মাশুক আমারে ডাকতেছে, আমার মালিক আমারে ডাকতেছে, যতক্ষণ না পর্যন্ত আমার মালিকের কদমে সেজদা না দিব এ আগুন নিভবে না, এ আগুন নিভবে না।
শুরু হয়ে যায়। আর
আল্লাহু আকবার, এ আগুন নিবানো যাবে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, বেলাল আজান দিল, বেলালের আজান শোনা মাত্রই রসুলের চেহারা বিদীর্ণ হয়ে গেল, চোখের ভিতরে রক্ত জবার মতো চোখ লাল হয়ে গেল, রসুল পাগলের মতো হয়ে গেল।
বেলালের আজান শোনা মাত্র চেহারা বিদীর্ণ হয়ে গেল, চোখের ভিতরে লাল হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল।
আমি সামনে দাঁড়ায় আছি, রসুল আমারে জিজ্ঞেস করে, রসুলকে, এ আম্মাজান আয়েশা সিদ্দিকা কে?
আমি সামনে দাঁড়ায় আছি, রসুল আমারে জিজ্ঞেস করে, রসুলকে, আম্মাজান আয়েশা সিদ্দিকা কে?
রসুলের সবচেয়ে আদরের বিবি যে আম্মাজান আয়েশা সিদ্দিকা কে?
রসুলের সবচেয়ে আদরের বিবি যে আম্মাজান আয়েশা সিদ্দিকা কে?
মহিলাদের ভিতরে সর্বপ্রথম কোরআনের হাফেজা যে আম্মাজান আয়েশা সিদ্দিকা কে? সে 40 জন মুফতির ভিতরে একজন মুফতি যে আম্মাজান আয়েশা সিদ্দিকা এমন মহিলা, এমন মহিলা যে ঘরে থাকে ওই ঘরের ভিতরে ফেরেশতারা আগমন করে, ওই ঘরের ভিতরে জিবরাইলের আগমন হয়, ওই ঘরের ভিতরে আল্লাহর কোরআন নাজিল হয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা কে? রাসূলের সবচাইতে আদরের বিবি। এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা এমন বিবি যার বিবাহ আল্লাহ নিজে রসুলের জন্য নির্দিষ্ট করেছেন এবং আম্মাজান আয়েশা সিদ্দিকাকে পছন্দ করেছেন। সে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে যে আমি আমার রসুলের সামনে গিয়া দাঁড়ায় গেলাম, আল্লাহর নবীর সামনে আমি দাঁড়ায় আছি।
আয়েশা সিদ্দিকা বলে যে আমি আমার রসুলের সামনে গিয়া দাঁড়ায় গেলাম, আল্লাহর নবীর সামনে আমি দাঁড়ায় আছি।
আহ, রসুল আমারে জিজ্ঞেস চিনে না, আর আমারে জিজ্ঞেস করে মান আংতি, তুমি কে কে?
রসুল আমারে জিজ্ঞেস চিনে না, আর আমারে জিজ্ঞেস করে, মান আনতি, তুমি কে কে?
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে বিনতে আবু বকর, আমি আবু বকরের মেয়ে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, বিনতে আবু বকর, আমি আবু বকরের মেয়ে।
রসুল পাল্টা জিজ্ঞেস করে মান আবু বকর, আবু বকরটা আবার কে?
পাল্টা জিজ্ঞেস করে, মান আবু বকর, আবু বকর আবার কে?
আম্মাজান আয়েশা বলে ইবনে কুহাফা, আবু কুহাফার ছেলে আবু বকর।
ছেলে আবু বকর বলে
রাসূল বলে মান আবু কুহাফা? হযরত আয়েশা সিদ্দিকা বলে আমারে চিনতেছে না, আমার বাবারেও চিনতেছে না, আমার দাদারেও চিনতেছে না, উমরকেও চিনে না, উসমানকেও চিনে না।
হযরত আয়েশা সিদ্দিকা বলে আমারে চিনতেছে না, আমার বাবারেও চিনতেছে না, আমার দাদারেও চিনতেছে না, উমরকেও চিনে না, উসমানকেও চিনে না।
এভাবে যতক্ষণ না পর্যন্ত আমার নবী আল্লাহর কদমে সেজদা না দিবে ততক্ষণ পর্যন্ত নবীজি কাউকে চিনবে না।
এভাবে যতক্ষণ না পর্যন্ত আমার নবী আল্লাহর সেজদা না দিবে ততক্ষণ পর্যন্ত নবীজি
এটা ছিল আমার আপনার নবীর কলবের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর মুহাব্বত।
এটা ছিল আমার আপনার নবীর কলবের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর মুহাব্বত।
হযরত আবু বকরের কলবের ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, সব কিছু রাসূলের কদমে হাজির করে দেয় আর বলে ঘরের ভিতরে আল্লাহ এবং তার রাসূল আছে।
হযরত আবু বকরের কলবের ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, সব আল্লাহ এবং তার সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলে না? হযরত উমর ইবনে খাত্তাবের কলবের ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, এত বড় বাদশা হওয়ার পরেও কিছুই করে নাই।
হযরত উমর ইবনে খাত্তাবের কলবের ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, এত বড় বাদশা হওয়ার পরেও কিছুই করে নাই।
উসমান ইবনে আফফানের ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, সব আল্লাহর রাস্তায় দান করে দেয়।
ভিতরে আল্লাহর প্রেম কি পরিমাণে ছিল, সব আল্লাহর রাস্তায় দান করে দেয়।
হযরত আলীর ভিতরে আল্লাহর প্রেম আর ভালোবাসা কি পরিমাণে ছিল, সাহাবা একরামের ভিতরে কলব, তাদের কলবের ভিতরে আল্লাহর প্রেম আল্লাহর ভালোবাসা কি পরিমাণে ছিল।
হযরত আলীর ভিতরে প্রেম আর ভালোবাসা কি পরিমাণে ছিল, সাহাবা একরামের ভিতরে তাদের কলবের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা কি পরিমাণে ছিল।
আহ আহ তাদের জীবনী আমাদের চোখের সামনে আছে, তাদের কর্মকাণ্ড সব কিছু আমাদের চোখের সামনে আছে।
তাদের জীবনী আমাদের চোখের সামনে আছে, তাদের কর্মকাণ্ড সব কিছু আমাদের চোখের সামনে আছে।
তাদেরকে যদি আমরা ফলো করি অথবা তাদের জীবন কর্ম যদি আমরা পড়াশোনা করি তাহলে বুঝতে পারবো তারা আশিকে রাসূল ছিল, আশিকে আল্লাহ ছিল, আল্লাহর ইশক, আল্লাহর রাসূলের ইশক তাদের কলবের ভিতরে ছিল।
তাদেরকে যদি আমরা ফলো করি অথবা তাদের জীবন কর্ম যদি আমরা পড়াশোনা করি তাহলে বুঝতে ছিল, ছিল আল্লাহর রাসূলের ইশক তাদের কলবের ভিতরে ছিল।
আর আমরা এমন মুসলমান যে রসুলের ইশক তো দূরের কথা, আল্লাহর ইশকটাও আমাদের ভিতরে নাই।
আর আমরা এমন মুসলমান যে রসুলের ইশক তো দূরের কথা, আল্লাহর ইশক আমাদের ভিতরে নাই।
আমরা দাড়ি মুন্ডন করতেও দ্বিধাবোধ করি না, আমরা হারাম খানা খাইতেও দ্বিধাবোধ করি না, আমরা দুনিয়ার অপকর্মের ভিতরে লিপ্ত আছি, আল্লাহর প্রেম খুঁজে পাওয়া যায় না।
আমরা দাড়ি মুন্ডন করতে করি না, আমরা হারাম খানা খাইতে দ্বিধাবোধ করি না, আমরা দুনিয়ার অপকর্মের ভিতরে লিপ্ত আছি, আল্লাহর প্রেম খুঁজে পাওয়া যায় না।
অথচ আল্লাহ বলেন, ও পৃথিবীর ইমানদারেরা, ও পৃথিবীর ইমানদার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন, ইন্ডিয়াতে থাকো, পাকিস্তানে থাকো, আমেরিকায় থাকো, যেখানেই থাকো না কেন, আমি আল্লাহর বাণী শুনে লও, তোমাদের কলবের ভিতরে দুনিয়া থাকবে না, বিবি থাকবে না, সন্তান থাকবে না, নেতা থাকবে না, দল থাকবে না, থাকবে একমাত্র আমি আল্লাহ।
অথচ আল্লাহ বলেন, ও পৃথিবীর ইমানদারেরা, ও পৃথিবীর ইমানদার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন, ইন্ডিয়াতে থাকো, পাকিস্তানে থাকো, আমেরিকায় থাকো, যেখানেই থাকো না কেন, আমি আল্লাহর তোমাদের কলবের ভিতরে দুনিয়া থাকবে না, থাকবে না, সন্তান থাকবে না, নেতা থাকবে না, দল থাকবে না, থাকবে একমাত্র আমি আল্লাহ।
যাদের কলবের ভিতরে আল্লাহ আছে তাদের কোনো জায়গায় দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
যাদের কলবের ভিতরে আল্লাহ আছে তাদের কোনো জায়গায় দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
যাদের কলবের ভিতরে আল্লাহ আছে, যাদের কলবের ভিতরে আল্লাহ আছে
কলবের ভিতরে আল্লাহ আছে, যাদের কলবের ভিতরে
তাদের পুলসিরাতেও ভয় নাই, তারা জান্নাতে আল্লাহর সাথে থাকবে, আল্লাহর সাথে থাকবে।
তাদের পুলসিরাতে আল্লাহর সাথে থাকবে, আল্লাহর সাথে থাকবে।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, আল্লাহর সাথে থাকবে।
আল্লাহর সাথে থাকবে। রাসূলের 16 বছর সাহাবীর ভিতরে আল্লাহর প্রেম ছিল।
রাসূলের 16 বছর সাহাবীর ভিতরে আল্লাহর প্রেম ছিল।
হ্যাঁ, 16 বছরের এক সাহাবী মসজিদে নববীর সামনে দাঁড়ায় আছে, আল্লাহর নবী মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চেহারা থেকে নূর নূর চমকাইতেছে, নূর নূর চমকাইতেছে।
মসজিদে নববীর সামনে দাঁড়ায় আছে, আল্লাহর নবী মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চেহারা থেকে নূর নূর চমকাইতেছে, নূর নূর
আমার আপনার নবীর চেহারা কত সুন্দর, কত সুন্দর।
আমার আপনার নবীর চেহারা কত সুন্দর, কত সুন্দর।
তামাম পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে এক করলেও আমার নবীর সৌন্দর্যের সমান হবে না।
তামাম পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে এক করলেও আমার নবীর সমান হবে না।
নবীর চেহারা এত সুন্দর, চাঁদকেও হার মানায়।
চেহারা এত সুন্দর, চাঁদকেও হার মানায়।
নবীর জন্ম হওয়ার পরে নবীর আম্মা হযরত আমেনা বলে, আমি মক্কার ভিতরে এত সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই।
জন্ম হওয়ার পরে নবীর আম্মা হযরত আমেনা বলে, আমি মক্কার ভিতরে এত সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই।
আব্দুল মুত্তালিব বলে, সারা পৃথিবী সফর করেছি, আমার নজরে এত সুন্দর বাচ্চা এখনো পড়ে নাই, এখনো পড়ে নাই।
আব্দুল মুত্তালিব বলে, সারা পৃথিবী সফর করেছি, আমার নজরে এত সুন্দর বাচ্চা এখনো পড়ে নাই,
আল্লাহু আকবার বলে না কেন? এত সুন্দর আমার আপনার নবী, যে আমার নবীরা দেখে সেই আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, যে আমার নবীরে দেখে সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কুল মাখলুকাত নবীর চেহারা দেখার জন্য পাগল হয়ে যায়, গর্তের পিঁপড়াটাও নবীকে দেখার জন্য পাগল হয়ে যায়, গর্তের সাপটাও নবীকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়, সমুদ্রের এরকম প্রাণীগুলো এক নজর দেখার জন্য নবীকে দেখার জন্য পাগল হয়ে যায়।
বলে না কেন? সুন্দর আমার আপনার নবী, যে আমার নবীরা দেখে সেই আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, যে আমার নবীরা দেখে সেই কালেমা হয়ে যায়, নবীর চেহারা দেখার জন্য পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, এক নজর দেখার পাগল হয়ে যায়, প্রাণীগুলো এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়।
তাহলে চিন্তা করে দেখেন, এত সুন্দর করে আল্লাহ আমার আপনার নবীকে বানিয়েছে।
চিন্তা করে দেখেন সুন্দর করে আল্লাহ আমার নবীকে বানিয়েছে।
কোন পয়গম্বরকে বানায়া আল্লাহ নিজে আলহামদুলিল্লাহ বলে নাই, কিন্তু আমার আপনার নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ নিজে বলেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আমি বানাইছি, আমার মতো করে বানাইছি, আমি যার লগে প্রেম করমু তারে বানাইছি, আমি আমার মতো করে বানাইছি, আমি যার সাথে ভাব করমু তারে বানাইছি, আমি যার সাথে একটা প্রেমের খেলা খেলবো তারে বানাইছি।
কোন পয়গম্বরকে বানায় আল্লাহ নিজে আলহামদুলিল্লাহ বলে নাই, কিন্তু আমার আপনার নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ নিজে বলেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমি বানাইছি, আমার মতো করে বানাইছি, আমি যার লগে প্রেম করবো তারে বানাইছি, আমার মতো করে বানাইছি, যার সাথে ভাব করবো তারে বানাইছি, আমি যার সাথে
সুবহানাল্লাহ বলে না কেন?
সুবহানাল্লাহ বলে না কেন? বলে না কেন?
আমার আলোচনা বুঝতেছেন তো আপনারা নাকি? আল্লাহ বলে যে আমি আমার দোস্তর লগে প্রেম করবো, আমি যার লগে প্রেম করবো তারে কিভাবে বানাবো, মানে যেমনে বানানোর দরকার অমনে বানাইছি, এক পিসও বানায় নাই পৃথিবীতে এরকম করে আর কাউকে বানায় নাই যেমন ভাবে আমি আমার নবীরে বানাইছি।
আল্লাহ বলে যে আমি আমার দোস্তর লগে প্রেম আমি যার লগে প্রেম করবো তার কিভাবে বানাবো, যেমনে অমনে বানাই নাই আমি আমার নবীরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তো আমার নবীরে যেই দেখবে সেই যেন নবীর প্রেমে পড়ে যায়, নবীর আখলাকের প্রেমে পড়ে যায়, নবীর চাহনির প্রেমে পড়ে যায়, নবীজির এরকম পাশে বসার প্রেমে পড়ে যায়।
আমার নবীরে যেই দেখবে সেই প্রেমে নবীর আখলাকের প্রেমে পড়ে যায়, প্রেমে পড়ে যায়, নবীজির
সুবহানাল্লাহ বলে না?
বলে না, বলে না।
এত সুন্দর করে আমার আপনার নবীকে পাঠাইছে।
এত সুন্দর করে আমার আপনার নবীকে পাঠাইছে।
16 বৎসরের এক যুবক মসজিদে নববীর সামনে গিয়া দাঁড়াইছে, আর তাকায় দেখে মসজিদের ভিতরে একজন লোক বসে আছে, যার চেহারা বড় সুন্দর, কপালের ভিতরে নূর, জবানের ভিতরে নূর, চোখের ভিতরে নূর।
16 বছরের এক যুবক মসজিদে নববীর সামনে গিয়ে দাঁড়াইছে, আর তাকায় দেখে মসজিদের ভিতরে একজন লোক বসে আছে, যার চেহারা বড় সুন্দর, কপালের ভিতরে নূর, জবানের ভিতরে নূর,
আহ, যতই দেখে ততই ভালো লাগে।
দেখে ততই ভালো লাগে।
সামনে গিয়া বসছে আর ডাক দিয়ে বলতেছে, কে আপনি?
সামনে গিয়ে বলছে, আর ডাক দিয়ে বলতেছে, কে আপনি?
মানান্তা, কে আপনি?
কে আপনি?
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে, যার চেহারা এত সুন্দর সে মানুষ হইতে পারে না, সে ফেরেশতা।
যার চেহারা পারে না, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না? বলে, না না, আমি পয়গম্বর হিসাবে দুনিয়ার জমিনে আসছি।
বলে না না, আমি পয়গম্বর হিসেবে দুনিয়ার জমিনে আসছি।
আচ্ছা পয়গম্বর, তাহলে আপনার কাজ কি?
আচ্ছা পয়গম্বর, তাহলে আপনার কাজ কি?
বলে, কলব থেকে মূর্তি পূজা বের করা, প্রতিমা পূজা বের করা, শিরিক বের করা, আল্লাহ ঢুকায়া দেওয়া।
বলে কলব থেকে মূর্তি পূজা বের করা, প্রতিমা পূজা বের করা, শিরিক বের করা, আল্লাহ
সুবহানাল্লাহ, জোরে কোন।
16 বছরের যুবক ডাক দেয়া কয়, আর কত মূর্তি পূজা করমু, হাত দিলাম, আল্লাহর প্রেম কলবে ঢুকায়া দিলাম, কালেমা পড়ে নিলাম, কালেমা পড়ে নিলাম, মুসলমান হয়ে গেলাম।
16 বছরের যুবক ডাক দিয়া কয়, আর কত মূর্তি পূজা করবো, কালেমা পড়ে নিলাম, মুসলমান হয়ে গেলাম।
এখন আমার করণীয় কি?
এখন আমার করণীয় কি?
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ঘরের ভিতরে কে আছে?
আল্লাহ নবী ডাক দিয়া কয়, ঘরের ভিতরে কে আছে?
বাপ নাই, মা আছে, চাচা আছে, আত্মীয় স্বজনরা আছে, তবে সবাই প্রতিমা পূজারী, সবাই মূর্তি পূজারী, কেউ গাছ পূজারী, কেউ আগুন পূজারী, এইভাবে বিভিন্ন পূজায় তারা ব্যস্ত আছে।
বাপ নাই, মা আছে, চাচা আছে, আত্মীয় স্বজনরা আছে, তবে সবাই প্রতিমা পূজারী, সবাই মূর্তি পূজারী, কেউ গাছ পূজারী, কেউ আগুন পূজারী, এইভাবে বিভিন্ন পূজায় তারা ব্যস্ত আছে।
এখন আমি কি করব?
এখন আমি কি করব?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, যাও তোমার পরিবারে ফিরে যাও, কিন্তু সাবধান, পরিবারের কাউরে কিন্তু তোমার ইসলাম প্রচারের কথা বলবা না, ইসলাম গ্রহণের কথা বলবা না, থাকতে থাকো, থাকতে থাকো।
আল্লাহ নবী ডাক দেয়া কয়, যাও তোমার পরিবারে ফিরে যাও, কিন্তু সাবধান, পরিবারের কাউরে কিন্তু তোমার ইসলাম প্রচারের কথা বলবা না, ইসলাম গ্রহণের কথা বলবা না, থাকতে থাকো, থাকতে থাকো।
মুহতারাম হাজির, বেশ কিছুদিন চলে গেল, আগের মতো সে আর এই তাদের ধর্মের রীতিনীতি মানে না।
মুহতারাম হাজির, বেশ কিছুদিন চলে গেল, আগের মতো সে আর এই তাদের ধর্মের রীতিনীতি মানে না।
তার চাচা এবং তার আত্মীয় স্বজনগুলো ঘরের ভিতরে বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যস্ত, তাদের ধর্মীয় শিষ্টাচার পালনে ব্যস্ত।
তার চাচা এবং তার আত্মীয় স্বজনগুলো ঘরের ভিতরে বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যস্ত, তাদের ধর্মীয় শিষ্টাচার পালনে ব্যস্ত।
কিন্তু এই যুবকটা ঝিম ধরে বসে থাকে, ঘরের এক কোনায় বসে থাকে, প্রতিমার সামনে যায় না, এরকম তাদের দেবতাগুলোর সামনে যায় না।
এই যুবকটা ধরে বসে থাকে, কোনায় বসে থাকে, সামনে যায় না, তাদের দেবতাগুলোর সামনে যায় না।
চাচা এক পর্যায়ে ভাবে, কিরে বেশ কয়েকদিন যাবত আমার ভাতিজাকে তাকায়া দেখি আগের মতো সে আমার ধর্মের শিষ্টাচার মানে না, ধর্মের রীতিনীতি মানে না, ঘটনা কি কি হইল?
চাচা এক পর্যায়ে ভাবে, কিরে বেশ কয়েকদিন যাবত আমার ভাতিজাকে তাকায়া দেখি আগের মতো সে আমার ধর্মের শিষ্টাচার মানে না, ধর্মের রীতিনীতি মানে না, ঘটনা
ভাতিজারে জিগাই, ও ভাতিজা
কি হইল? ভাতিজারে জিগাই, ও ভাতিজা
ব্যাপার কি, তুমি তো আগের মতো ধর্মের রীতিনীতি মানো না, আগের মতো কোনো ধরনের ধর্মের শিষ্টাচার তোমার ভিতরে পাওয়া যায় না, ঘটনা কি খুইলা কও।
ব্যাপার কি, তুমি তো আগের মতো ধর্মের রীতিনীতি মানো না, আগের মতো ধর্মের শিষ্টাচার পাওয়া যায় না, ঘটনা কি কইলা কও?
এবার এই 16 বছরের যুবকটা ডাক দেয়া কয়, চাচা যান, কেমনে আমি প্রতিমা পূজা করি, কেমনে আমি এরকম দেবতার পূজা করি?
এবার এই 16 বছরের যুবকটা ডাক দিয়া কয়, চাচা যান, কেমনে আমি পূজা করি, কেমনে আমি দেবতার পূজা করি, কেননা এই কলবের ভিতর থেকে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, দেবতা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, কলবের ভিতরে বসায় দিয়েছি আমার মাওলা
কেননা এ কলবের ভিতর থেকে মূর্তি টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, দেবতা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, কলবের ভিতরে বসায় দিয়েছি আমার মাওলা একমাত্র আল্লাহ। আল্লাহকে কলবের ভিতরে বসায় দিছি।
আল্লাহকে কলবের ভিতরে বসায় দিছি।
এখন কলবের ভিতরে দেবতা নাই, মূর্তি নাই, কলবের ভিতরে একজন আছে, বলেন না কে তিনি?
কলবের ভিতরে দেবতা নাই, মূর্তি নাই, কলবের ভিতরে বলেন কে কে কে?
কে কে কে? আরে একসাথে সবাই চিৎকার মেরে বলেন তিনি কে? কলবের ভিতরে একমাত্র আছে আল্লাহ, আল্লাহ ছাড়া কলবের ভিতরে কেউ নাই।
কলবের ভিতরে একমাত্র আছে আল্লাহ, আল্লাহ ছাড়া কলবের ভিতরে কেউ নাই।
চাচা বাতিজাকে ডাক দেয়া কয়, বাতিজা কামটা তো ঠিক করো নাই, এখনো সময় আছে, তুমি ধর্ম পরিত্যাগ করো।
চাচা ভাতিজাকে ডাক দেয়া কয়, ভাতিজা কামটা তো ঠিক করো নাই, এখনো সময় আছে, তুমি ধর্ম পরিত্যাগ করো।
বাতিজা ডাক দেয়া কয়, চাচা একবার কলবে যেটা ঢুকাইছে এখান থেকে তো বের করা সম্ভব না, কেননা এটা কলবে শুধু ঢুকে না, এটা রক্তের লগে মিশে গেছে।
ভাতিজা ডাক দেয়া কয়, চাচা একবার কলবে যেটা ঢুকাইছে এখান থেকে তো বের করা সম্ভব না, কেননা এটা কলবে শুধু ঢুকে না, এটা রক্তের লগে মিশে গেছে।
সুবহানাল্লাহ, রক্তের সাথে মিশে গেছে।
সুবহানাল্লাহ, রক্তের সাথে মিশে গেছে।
চাচা ডাক দেয়া কয়, বাতিজা তোমার উপর নির্যাতনের স্টিম রুলার চালানো হবে, তোমাকে এরকম হত্যা করা হবে, তোমাকে নির্যাতন করা হবে, তোমাকে এরকম মারধর করা হবে।
চাচা ডাক দেয়া কয়, ভাতিজা তোমার উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, তোমাকে এরকম হত্যা করা হবে, তোমাকে নির্যাতন করা হবে, তোমাকে এরকম মারধর করা হবে।
বাতিজা ডাক দেয় কয়, চাচা যে কোনো ধরনের জুলুম নির্যাতন সহ্য করতে রাজি আছি, কিন্তু কলব থেকে আল্লাহ ছাড়তে রাজি না।
ভাতিজা ডাক দেয় কয়, চাচা যে কোনো ধরনের জুলুম নির্যাতন সহ্য করতে রাজি আছি, কলব থেকে আল্লাহ ছাড়তে রাজি না।
সুবহানাল্লাহ, বলে আল্লাহ ছাড়তে রাজি না, কলব থেকে আল্লাহ বের করতে রাজি না।
আল্লাহ ছাড়তে রাজি না, কলব থেকে আল্লাহ বের করতে রাজি না।
কেননা আল্লাহকে আমি ভালোবাসি, আল্লাহকে আমি মহব্বত করি।
আল্লাহকে আমি ভালোবাসি, আল্লাহকে আমি মহব্বত করি।
আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু
চাচা ডাক দেয়া কয়, ভাতিজা তাহলে তোমার কাছে দুইটা প্রস্তাব রাখলাম।
চাচা ডাক দেয়া কয়, ভাতিজা তাহলে তোমার কাছে দুইটা প্রস্তাব রাখলাম।
এক নম্বর প্রস্তাব, তুমি ধর্ম পরিত্যাগ করে তোমার বাপ দাদার ধর্মে ফিরে আসো, তোমাকে বাড়ি দিমু, নারী দিমু, গাড়ি দিমু, ইজ্জত দিমু, সম্মান দিমু, অনেক নেতা বানায়া দিমু।
এক নম্বর প্রস্তাব, তুমি ধর্ম পরিত্যাগ করে তোমার বাপ দাদার ধর্মে ফিরে আসো, তোমাকে বাড়ি দিব, নারী দিব, গাড়ি দিব, ইজ্জত দিব, সম্মান দিব, অনেক নেতা বানায়া দিব।
অন্যথায় দুই নম্বর প্রস্তাব, হয়তোবা তুমি মুহাম্মাদের ধর্ম ছাড়বা, নয়তো আমাদের ধর্ম গ্রহণ করবা, আর নয়তো তুমি বাড়ি থেকে বের হয়ে যাইবা।
অন্যথায় দুই নম্বর প্রস্তাব, হয়তোবা তুমি ছাড়বা, নয়তো আমাদের ধর্ম আর নয়তো তুমি বের হয়ে যাইবা।
ভাতিজা ডাক দেয়া কয়, চাচা কোনো সমস্যা নাই, আমি বাড়ি ছাড়তে রাজি, ঘর ছাড়তে রাজি, কিন্তু আমার মাশুক আমার আল্লাহকে ছাড়তে রাজি না, আমার আল্লাহকে ছাড়তে আমি রাজি না।
চাচা বাড়ি ছাড়তে ঘর ছাড়তে রাজি, কিন্তু আমার আল্লাহকে ছাড়তে রাজি না, আমার আল্লাহকে ছাড়তে আমি রাজি না।
এমন একটা হালত পয়দা হয়ে গেছে, কেননা তাদের কলবে আল্লাহ ছিল, আমাদের কলবে আল্লাহ নাই।
এমন একটা হালত পয়দা হয়ে গেছে, কেননা তাদের কলবে আল্লাহ ছিল, আমাদের কলবে আল্লাহ নাই, এ কারণে আজান হয় ব্যবসা ছাড়তে পারি না, আজান হয় দোকান ছাড়তে পারি না, আজান হয় কাজকর্ম ছাড়তে পারি না, আসতে পারি না, কেননা আমাদের কলবের ভিতরে আল্লাহ নাই।
এ কারণে আজান হয় ব্যবসা ছাড়তে পারি না, আজান হয় দোকান ছাড়তে পারি না, আজান হয় কাজকর্ম ছাড়তে পারি না, মসজিদে আসতে পারি না, কেননা আমাদের কলবের ভিতরে আল্লাহ নাই। এ কারণে আমাদের কলবের ভিতরে আল্লাহ আনার দরকার আছে না নাই?
কারণে আমাদের কলবের ভিতরে আল্লাহ আনার দরকার আছে না নাই?
এটা বলেন না ভাই, আছে না নাই?
ভাই আছে না নাই?
কয়টা বাজে? হ্যাঁ, আমাদের কলবের ভিতরে আল্লাহ নাই।
আমাদের কলবের ভিতরে আল্লাহ নাই।
এই জন্য মুহতারাম হাজিরিন, ঐতিহ্যবাহী মাহফিল প্রতি বছর এই সময় বয়ান করি।
এই জন্য মুহতারাম হাজিরিন, ঐতিহ্যবাহী মাহফিল প্রতি বছর এই সময় বয়ান করি।
আমাদের সকল মুরব্বীরা এখানে আসেন, আপনারা খুশি না বেজার?
আমাদের সকল মুরব্বীরা এখানে আসেন, আপনারা খুশি না বেজার?
আওয়াজে কয় বেজার?
আওয়াজে কয় বেজার?
মুস্তাকুন নবী সাহেব হুজুর দোয়া করলো আর বৃষ্টি চলে গেল, পরিবেশ নিয়ন্ত্রণে চলে আসলো।
মুস্তাকুন নবী সাহেব দোয়া করলো আর বৃষ্টি চলে গেল, পরিবেশ নিয়ন্ত্রণে চলে আসলো।
আসরের নামাজের পর থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় বুজুর্গ উলামা হযরতগণ আসতেছেন, নসিহত পেশ করবেন।
আসরের নামাজের পর থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় বুজুর্গ উলামা নসিহত পেশ করবেন।
আপনাদের এলাকায় এই মাদ্রাসার উসিলায় আল্লামা দিন মোহাম্মদ আশরাফ শাহ হুজুরের উসিলায়, উলামা হযরতদের উসিলায় বাংলাদেশের বড় বড় উলামা হযরতরা এখানে হাজির হয়।
আপনাদের এলাকায় এই মাদ্রাসার উসিলায় আল্লামা দিন মোহাম্মদ আশরাফ শাহ হুজুরের উসিলায়, উলামা হযরতদের উসিলায় বাংলাদেশের বড় বড় উলামা।
কথা কোন ঠিক কিনা?